বিএসএফ ও পুলিশের যৌথ অভিযানে ইয়াবার বিশাল চালান জব্দ। ধৃত বাইক অল্টো চালক, বাড়ির মালিক পলাতক। মাদক বিরোধী অভিযানে ফের বড়সড় সাফল্য পেল সীমান্তরক্ষী বাহিনী সহ কদমতলা থানার পুলিশ। রবিবার রাতে এসবি গোয়েন্দা দপ্তরের কর্মীদের গোপন খবরের ভিত্তিতে যৌথ অভিযানে কদমতলা থানাধীন ভারত বাংলা সীমান্ত ইচাইপাড় এলাকায় একটি বাড়ি থেকে বিপুল পরিমাণ ইয়াবা ট্যাবলেট সহ নগদ অর্থ ও মোবাইল ফোন উদ্ধার করা হয়েছে। তবে অভিযানের খবর পেয়ে বাড়ির মালিক কৌশলে পালিয়ে যেতে সক্ষম হয়েছে। জানা গেছে, গোপন খবরের ভিত্তিতে ইয়াকুবনগর স্থিত বিএসএফ এর 97 নং ব্যাটালিয়ন ও কদমতলা থানার পুলিশের যৌথ অভিযানে এদিন ইছাইপাড় এলাকার বাসিন্দা তাজউদ্দিনের বাড়িতে তল্লাশি চালানো হয়। তল্লাশিকালে তার বাড়ি থেকে 10 প্যাকেটে মোট 1929টি ইয়াবা ট্যাবলেট, চারটে মোবাইল ফোন, 77,910 ভারতীয় টাকা এবং 1577 বাংলাদেশি টাকা উদ্ধার করা হয়। যদিও অভিযান চলাকালীন বাড়ির মালিক তাজউদ্দিন পালিয়ে গেলেও ঘটনাস্থল থেকে নিজামুদ্দিন, বয়স 41, এক ব্যক্তিকে আটক করা হয়েছে। পুলিশ সূত্রে জানা গেছে, ধৃত নিজামুদ্দিন ভাগ্যপুর জিপির 5 নম্বর ওয়ার্ডের বাসিন্দা। তার পিতা মৃত সকাই মিয়া। কদমতলা থানার second officer in charge Remulus Sangma জানান, উদ্ধার হওয়া ইয়াবা ট্যাবলেটের আনুমানিক কালোবাজারি মূল্য প্রায় 19,29,000 টাকা। এই ঘটনায় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা প্রক্রিয়াধীন রয়েছে এবং পলাতক আসামিকে গ্রেফতারের জন্য অভিযান অব্যাহত রেখেছে পুলিশ। এদিকে স্থানীয়দের অভিযোগ, সীমান্তবর্তী এলাকাটি দীর্ঘদিন ধরেই মাদক চোরাচালানের নিরাপদ রুট হিসেবে ব্যবহৃত হচ্ছিল। আইন শৃঙ্খলা বাহিনীর এই অভিযানে মাদক কারবারিদের মধ্যে চরম আতঙ্ক দেখা দিয়েছে। অন্যদিকে ধৃত ব্যক্তি উদ্ধারকৃত নেশা সামগ্রী, নগদ টাকা ও মোবাইল ফোনগুলো আজ সোমবার ধর্মনগর জেলা দায়রা আদালতে প্রেরণ করা হবে বলে জানিয়েছে পুলিশ। এখন দেখার বিষয়, উক্ত কাণ্ডের মূল মাস্টারমাইন্ড তথা বাড়ির মালিক তাজউদ্দিনকে জালে তুলতে কতটা তৎপরতা অবলম্বন করে স্থানীয় থানার police. Bureau report, RE Dharmanagar.
আপনার?
নিজামুদ্দিন।
বাড়ি কোথায়?
ভাগ্যপুর।
হ্যাঁ?
ভাগ্যপুর, ভাগ্যপুর।
কেন পুলিশ নিয়ে এলো আপনাকে?
হ্যাঁ?
পুলিশ কেন নিয়ে এলো?
ওই তাজউদ্দিনের বাড়িতে সার্চ করছে আর কি। আর আমি আইছিলাম ওই বিআরটিভি মারছে প্রাইভেট কার দিয়া। আমি হলো আরেকজনের গাড়ি চালাই, ড্রাইভারি করি। তো ওই বিআরটিভির ভাড়াটা নেওয়া লাগে, আমি তার বাড়িতে এসে ঢুকে তার বউর কাছ থেকে ভাড়া লইছি। লওয়ার পরে মানে আমি বাইরে হইতাম ওই সময় গেটও মানে পুলিশ গাড়ি গেছে। তারা কইছে, "তুমি কই থেকে?" আমি বললাম, "স্যার, এখানে আইছি আমি ভাড়া নেওয়ার লাগে।" "ঠিক আছে, একটু আমরার লগে আও।" ওই ঢুকে পরে ওই তো এই তারা স্যার তারা নিয়ে গেছে।
কি পাইছে আপনার কাছে?
তার বাড়িতে জানি কি জানি পাইছে বলে, বাইরে আবার পাইছে আর কি।
আপনার কাছে কিছু পাইছে না?
না, না, আমার কাছে কিছু না। আমি তো ওই ভাড়াটা, গাড়ি ভাড়াটা, বিআরটিভির ভাড়াটা লইয়া খালি মানে বাইরে তো গেটে এই সময় গাড়িকে ব্রেক মারছে।
কি গাড়ি চালান?
আমি অটো গাড়ি চালাই।
আপনার নাম?
নিজামুদ্দিন।
বাড়ি?
ভাগ্যপুর। কত নম্বর ওয়ার্ড? 5 নম্বর ওয়ার্ড।
নামক, তার একটা ইনফরমেশন আইছিল, BSF, 97 BSF, BN BSF. তাকে খবর দেওয়া হয়েছিল যে একটা বাড়িতে, তার নাম নিজামুদ্দিন, তাইনে একটি মাদক পদার্থ ইয়াবা tablet, contraband item ইয়র বাড়িতে, তাজউদ্দিনের বাড়িতে কিছু লেনদেন করা হবে বলে। তারপরে এই খবর ভিত্তিতে এসআই পূর্ণমক এবং বিএসএফ এর স্টাফ তারা উইদাউট ওয়েস্টিং টাইম তাদের বাড়িতে রেড করে, তাজউদ্দিনের বাড়িতে রেড করে এবং তার বাড়িতে গিয়ে তাজউদ্দিনকে ঘরে অ্যাভেলেবেল পাওয়া যায়নি এবং নিজামকে পাওয়া যায় এবং এই নিজামকে জিজ্ঞাসাবাদ করণে এবং তার কাছ থেকে প্রায় 10টা ইয়াবা প্যাকেট পাওয়া যায়। তার বাজার টোটাল 10টা tablet containing total 1929, 1929 nos tablet এবং এটার ওয়েট টোটাল 205 গ্রাম, কমার্শিয়াল কোয়ান্টিটি। এবং তার এখান থেকে চারটা মোবাইল ফোন এবং ইন্ডিয়ান কারেন্সি 77,910 টাকা এবং বাংলাদেশি কারেন্সি 1577 রুপিস এবং দুইজনকে, নিজামুদ্দিন এবং অ্যাবসকন্ডিং তাজউদ্দিনের বিরুদ্ধে একটি এনডিপিএস মামলা আমরা রেজিস্টার করতেছি। আনুমানিক কালোবাজারের মূল্য হবে প্রায় 20 লাখ টাকা। হ্যাঁ, এর বিরুদ্ধে নাজিমুদ্দিন অ্যারেস্ট হয়েছে এবং তার যে অ্যাবসকন্ডিং তাজউদ্দিন, তার বিরুদ্ধে একটা মামলা হবে, কিন্তু অ্যাবসকন্ডিং আছে। তাকে, নিজামুদ্দিনকে তাজউদ্দিনের বাড়িতে পেয়েছিলাম। তার বাড়ি ইসাইপাড়। সেটা তার বাড়ির থেকে, নিজে তাজউদ্দিনের বাড়ির থেকে উদ্ধার করা হয়েছে। তখন বাড়িতে ওই ওনার তাজউদ্দিন ছিল না।